আচ্ছা, আমরা ছবি আঁকতে ভালোবাসি, ছবি দেখতেও ভালোবাসি আঁকা, তাই তো? কিন্তু এই আঁকা নিয়ে মজার মজার ভিডিও তৈরি করা যায়, আমরা দেখেছি, তাই তো? আজ হচ্ছে আমরা দেখব যে এটা করোনা, যে প্রথমে ডেকে নেব করোনা জানা। করোনা জানা, তুমি একটা রেখা টানো। আচ্ছা, আসো, যাও। ও একটা রেখা টেনেছে বাঁকা, তাই তো? আচ্ছা, করোনা জানা, এই করোনা জানা হচ্ছে করোনা ছবি হচ্ছে।
এটা করোনা ভাইরাস।
এটা কিসের ছবি হলো? এবার লকডাউন পাত্র, লকডাউন পাত্র, তুমি এসো, তুমি যে কোনো একটা রেখা টানো। আচ্ছা, এটা দেখে ছবি হোক, তাই তো? বাইরে করোনা, সেই জন্য লকডাউন, বাড়ির ভেতরে থাকতে হবে। স্যানিটাইজার দে, চলে এসো, স্যানিটাইজার দে। তাহলে তুমি, তোমার নাম কি? স্যানিটাইজার দে, তাই তো?
স্যানিটাইজার।
আচ্ছা, স্যানিটাইজার দে।
স্যানিটাইজার না কেটে
স্যানিটাইজার দে, তোমার ছবি ভালো, তাই তো? হ্যাঁ। এবার social distance Roychowdhury, social distance Roychowdhury, তুমি একটা রেখা টানো, ব্যাস, এটা থেকে ছবি হবে, তাই তো?
এর বেলায় মা
মানুষের মাথা
অল ইন্ডিয়া ছেড়ে দেবে, ইউটিউবে ছাড়বে, অল ইন্ডিয়াতে ছাড়তে পারবে। কি নেট থাকো ফেসবুকে, অল ইন্ডিয়া মানে পুরা ফেসবুকে ছেড়ে দিলে না পুরো পৃথিবী দেখবে। অল ইন্ডিয়াতে শুধু ভারতবর্ষ দেখবে, ফেসবুকে ছেড়ে দেবো পুরো পৃথিবী দেখবে, আর ইউটিউবে ছেড়ে দিলেও পুরো পৃথিবী দেখবে।
তাহলে সোশ্যাল ডিস্টেন্স হলো, সোশ্যাল ডিস্টেন্স।
এবার মার্কস কর, তুমি একটা যে কোনো রেখা টানো, মার্কস কর,
কাই গেল
বলে ভাস্কর ভাস্কর।
ঠিক আছে? এটা এই বাঁকা রেখা দিয়ে ছবি হচ্ছে।
আস্তে চুপ।
মাস্ক মাস্ক।
এটা কিসের ছবি হলো?
মাস্ক।
মাস্ক।
তাহলে যে কোনো রেখা থেকে ছবি হয় তো, বাঁকা রেখা, সোজা রেখা, হলো তো?